Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 8:30। তো এখানে দেখো চা আর বিস্কুট নিয়ে বসে গেছি একেবারে। সকালে একবার যেরকমভাবে স্নান করি, আমি স্নানটা কমপ্লিট করে ফেললাম। আর কালকে তো গিয়েছিলাম একটু পিসির বাড়ি, তারপরে দিদি জামাইবাবু আমাকে দিতে এসেছিলো, এখন চলে গেছে টিউশন পড়তে। আজকে হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি। কালকে নীলরাত্রি গেছে, আজকে সংক্রান্তি, সম্ভবত ঝাঁপ টাপ হয় আজকে। আর আজকের দিনে আমার বাবার বাড়িতে কি হয় যে পূর্বপুরুষ যারা আছে তাদের উদ্দেশ্যে জলে ভাত দেওয়া হয়। তো প্রত্যেক বছর কালী পুজোর দিন রাত্রিতে আর আজকের দিনে মানে চৈত্র মাসের সংক্রান্তিতে জলে ভাত দেওয়া হয় পূর্বপুরুষের উদ্দেশ্যে। আজকে যেমন সকালবেলা জলে ছাতু দেওয়া হবে, তো খইটাকে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে যে ছাতুটা হয় সেই ছাতুটা এই সকালবেলা দেওয়া হবে। তারপরে রাত্রির বেলা ওই 5 রকমের রান্না টান্না করে ওগুলো জলেতে দেওয়া হয় পূর্বপুরুষের উদ্দেশ্যে আর কি। তো যাই হোক সেগুলোই হবে। আর এই বেলাটা আমাদের দিনের বেলাটা বাবার বাড়িতে ভাত হতে নেই, একটু তরকারি হবে। তো ভাইয়ের আজকে কাবলি ছোলার যে তরকারি হয়, চানা মশলা বলি যেটাকে আমরা, ওটা বানানো খাওয়ার ইচ্ছে হয়েছে। আর একটু নানপুরি খাবে। তো ভাবলাম চলো আমি একটু বানিয়ে রাখি, ওরা টিউশন গেছে, আর মা একটু অন্য কাজে ব্যস্ত আছে, আর এমনিতেও মায়ের শরীরটা একটু খারাপ। আর ব্যাপারটা হচ্ছে ভাইকে বলেছিলাম আমার ফোনটা চার্জে বসা, আমার ভাই আমার ফোনটা ভালোভাবে চার্জে বসেছে। সকাল 6টাও বাজেনি হয়তো, তার আগে বসিয়েছে, কারণ কেউ ভোরবেলা উঠে পড়ে, উঠে ফোন ঘাঁটতে শুরু করে দেয়, তখন ওর ফোনটা চার্জ হয়ে যায়, আমার ফোনটা চার্জে বসায়। ফোন চার্জে বসিয়েছে, বাট ফোনে এ দেয়নি, সুইচ দিতে ভুলে গেছে। তো আমার ফোনটা চার্জ হয়নি, 31% চার্জ ছিল। তো এখন মনে হয় 28-29ই হয়ে গেল সকালবেলা। এখন দেখছি ফোন চার্জ দেওয়া নেই, আমি আপাতত ফোনটা চার্জে বসাই, গিয়ে একটু কাজকর্মগুলো করে রাখি, একটু একটু মায়ের তাহলে হেল্প হবে, চল করে নিই।
পরে দেখো এখানে আমি ঠোঙাগুলো একটু মেলে দিতে বসে গেছিলাম, যেহেতু আমাদের দোকান রয়েছে আর মা বাড়িতে নিজেই ঠোঙা বানায়, তো রাত্রিতে বানিয়ে রাখে ঠোঙাগুলো আর সকালবেলা রোদে দেওয়া হয়। তো কখনো মা কখনো বোনই মেলে, আর আমি ভাবলাম আজকে যেহেতু আমি আছি তাহলে আমি এগুলো মেলে দিই। আর এখন যেহেতু বেশ রোদ আছে তাহলে ঝটাপট এটা শুকনো হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো তারপরে একটু পটল আলু কুমড়ো দিয়ে তরকারি করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে আমরা সবাই মিলে একটু মুড়ি খাওয়া দাওয়া করে নিলাম। এখন প্রায় 10:30 মতো বাজে। জলে আগে ছাতু দেওয়া হয়েছে, তারপরে আমরা এখানে মুড়ি খেতে বসে গেছি, আমি মা বোন তিনজনে মিলে আর কি। পরে দেখো এখানে ভাই দোকান থেকে নিয়ে চলে এসেছিলো একটা আইসক্রিম, সেটাই আমি খেয়ে নিলাম। আর এইদিকে আমি একটু ময়দা মাখিয়ে রেখেছি, নানপুরি বানানোর চেষ্টা করেছিলাম, সেটা না হয়েছে লুচি, না হয়েছে নানপুরি, তো একটু সফট হয়েছিল, এটাই খাওয়া হয়েছে। আর এই যেখানে মা বাপি ভাই বোন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর একটু ঘুগনি বানানো হয়েছিল, প্লাস বেগুনি বানানো হয়েছিল। বাপি হচ্ছে যেদিন যেদিন মুড়ি খেতে হয়, ভাত খেতে হয় না, সেদিন কিন্তু মুড়ির সমস্ত কিছু তরকারির সাথে একটু বেগুনি বানালে বাপির একটু ভালো হয়, বেগুনি আর শসা কুচি থাকলে ভালো হয়, তো সেই জন্য বেগুনিটা বানানো হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম পুকুর পাড়ে।
গাছে হয়েছে নতুন আম, আর এই বছরে আর আমার বোন বলছে আমিই আমটা পারবো, তবেই চাটনি হবে। জলে ভাতে মা ভাবলো কি পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রথম আমটা দিই, আর তার জায়গায় আমার ভাই গিয়ে পেরে দিয়েছে। তো দেখো আজকে রাত্রিতে রান্না করা হয়েছিল আলু ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে হয়েছিল মাছের ঝাল, পটল আলুর তরকারি, আর ছিল চাটনি। এই 5 রকমের আইটেম প্রত্যেক বছর আমাদের হয়, এই বছরও তাই হয়েছিল। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষে আমরা খেতে বসেছিলাম বলে সবাই মিলে ধরে নিয়ে বসে গেছিলাম আর কি। আর কলা পাতায় খাওয়া হয় এই দিন, আমরা সবাই মিলে কলা পাতাতে খাই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।